আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন ইউটিউবার রয়েছেন এবং ইউটিউবে কন্টেন্ট বানিয়ে সেই কন্টেন্ট থেকে টাকা ইনকাম করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ইউটিউব থেকে আপনার টাকা ইনকাম করতে গেলে, আপনার ইউটিউবের টাকা পকেট পর্যন্ত নিয়ে আসতে গেলে যে শর্তগুলো পূরণ করতে হবে সব শর্তগুলো আপনাদেরকে জানাবো। তো সেই জন্য আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনার ইউটিউব সম্পর্কে জানতে পারবেন যে কোন প্রসেসগুলো ফলো করলে আপনার ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। শুরুতে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে আসছেন তাদেরকে বলবো আপনারা কিন্তু খুবই ধৈর্যের সহিত আপনাদেরকে ইউটিউবে কাজ করতে হবে, অন্যথায় কিন্তু আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন না। কারণ আপনি দেখেন, আপনি যদি একটা চাকরি করেন সেই চাকরিতে কিন্তু অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করে তারপর কিন্তু মাস শেষে আপনার টাকাটা ইনকাম করতে পারেন। কিন্তু ইউটিউবের সিস্টেমটা কিন্তু সম্পূর্ণই আলাদা। ইউটিউবে আপনাকে প্রথমে কাজ করতে হবে বিনা পারিশ্রমিকে, আপনাকে পারিশ্রমিক দেওয়া হবে না, কিন্তু আপনাকে কাজ করে যেতে হবে। তারপর আপনার চ্যানেলটা যখন মনিটাইজ করতে পারবেন তখন কিন্তু আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো চলেন আপনাদেরকে জানাই ইউটিউব থেকে টাকা ইনকাম করার যে শর্তগুলো রয়েছে তার মধ্যে এক নম্বর যে শর্ত সেটা হচ্ছে আপনাকে ইউটিউবে একটা সর্বপ্রথম চ্যানেল খুলতে হবে। চ্যানেল খোলার পরে সেই চ্যানেলটা অবশ্যই ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলবেন। আপনারা যারা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা ইউটিউব মানে ইউটিউব ভিডিওর লিঙ্ক রয়েছে, সেখানে দেখানো হয়েছে কিভাবে একটা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলবেন, সেটা দেখে আপনারা একটা ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খুলতে পারেন। তারপরে দুই নম্বরের যে শর্ত সেটা হচ্ছে আপনাকে আপনি যদি লং ভিডিওর মাধ্যমে আপনার চ্যানেলটা মনিটাইজ অন করতে চান তাহলে আপনাকে লাস্ট বারো মাসের ভিতরে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। আর আপনি যদি শর্ট ভিডিওর মাধ্যমে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনাকে লাস্ট তিন মাসের ভিতরে টেন মিলিয়ন শর্ট ভিউজ এবং এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে হবে। এই দুইটা শর্তের যে কোনো একটা শর্ত পূরণ করে আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজের জন্য আবেদন করতে পারবেন। তো আপনার যদি ইউটিউবের সব রুলস বা সব নিয়মকানুন মেনে কাজ করেন তাহলে কিন্তু আপনাকে ইউটিউব চ্যানেলে মনিটাইজ দিয়ে দেবে ইউটিউব কর্তৃপক্ষ। ইউটিউব চ্যানেল মনিটাইজ যখন আবেদন করবেন তখন কিন্তু আপনাকে স্টেপ টুতে গিয়ে সেখানে আপনাকে গুগল অ্যাডসেন্স খুলতে হবে, যেটার মাধ্যমে আপনার টাকাটা মূলত আসবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। সেই গুগল অ্যাডসেন্স কিন্তু সুন্দরভাবে খুলতে হবে এনআইডি কার্ডের যে তথ্য থাকে সেই এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী। তো তারপর আপনার চ্যানেলটা যখন মনিটাইজ হয়ে যাবে, মনিটাইজ হওয়ার পরে আপনি ভিডিও আপলোড করতে থাকবেন, তারপর ডলার ইনকাম হতে থাকবে। তো সেই ডলার ইনকাম হওয়ার পরে যখন আপনার গুগল অ্যাডসেন্সে বা আপনার ওয়াইটি স্টুডিওতে, গুগল অ্যাডসেন্সে না আপনার ওয়াইটি স্টুডিওতে দশ ডলার হওয়ার পরে আপনার সেই যে গুগল অ্যাডসেন্সে যে ঠিকানা দিয়েছিলেন সেই ঠিকানায় কিন্তু একটা অ্যাডসেন্স লেটার চলে আসবে, গুগল অ্যাডসেন্স লেটার, সেটা আপনার সেই ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। তো গুগল অ্যাডসেন্স আপনার পোস্ট অফিসে আসার পরে আপনি সেই গুগল অ্যাডসেন্সটা নিয়ে আসবেন। তো নিয়ে আসার পরে ছয় ডিজিটের ছয়টা কোড থাকবে সেই গুগল অ্যাডসেন্সের লেটারের ভিতরে, তো সেই ছয় ডিজিটের কোড আপনাকে গুগল অ্যাডসেন্সের ভিতরে দিয়ে সাবমিট করতে হবে। তারপর আপনাকে কিন্তু আইডেন্টিটি ভেরিফিকেশন, তারপর অ্যাড্রেস ভেরিফিকেশন এগুলো করতে হবে। এগুলো কিন্তু করা তেমন একটা কঠিন না, আপনাকে এনআইডি কার্ড দিয়ে আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হবে, তারপর অ্যাড্রেস দিয়ে অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে। এগুলো কিন্তু বেশি কঠিন কাজ না, এগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তারপর আপনার যখন গুগল অ্যাডসেন্সে একশো ডলার পূর্ণ হবে, আপনার ভিডিও আপলোড করার মাধ্যমে সেই ভিডিও থেকে যে সেন্ট ইনকাম করবেন বা ডলার ইনকাম করবেন, সেই ডলার ইনকাম করতে করতে যখন আপনার একশো ডলার আপনার গুগল অ্যাডসেন্সে যুক্ত হবে, তখন কিন্তু আপনাকে আপনার টাকাটা ব্যাংকে পাঠিয়ে দেবে। আর আপনার সেই গুগলে গুগল অ্যাডসেন্সে একশো ডলার কমপ্লিট হওয়ার আগেই আপনাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে গুগল অ্যাডসেন্সের সাথে। তারপরে কিন্তু সেই ব্যাংক অ্যাকাউন্টে আপনার অ্যাডসেন্সে যে একশো ডলার, আপনি এটা হয়তোবা জানেন যে ইউটিউবের সর্বনিম্ন পেমেন্ট হচ্ছে একশো ডলার, আর সর্বোচ্চ এটার কোনো লিমিটেড নাই, আপনি যত ইচ্ছা তত ইনকাম করতে পারবেন এবং তত টাকাই আপনি পেমেন্ট নিতে পারবেন। সর্বনিম্ন হচ্ছে একশো ডলার। একশো ডলার হওয়ার আগে কিন্তু আপনি ইউটিউব থেকে পেমেন্ট নিতে পারবেন না। তো এখানে আপনার পেমেন্ট নেওয়ার আগে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে হবে। এটা হচ্ছে ইউএসএ ট্যাক্স। তো এই ট্যাক্স ইনফরমেশন সাবমিট করা, এটাও কিন্তু সম্পর্কে আপনি যদি ভিডিও চান এই চ্যানেলে ভিডিও আসবে। এবং এখানে একটা যে কাজটা করতে হবে আপনাকে, সেটা হচ্ছে আপনাদের যদি কারো এরকম থাকে যে গুগল অ্যাডসেন্স রয়েছে এবং আপনার পেমেন্ট খুব তাড়াতাড়ি পাবেন, এরকম যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার রিকোয়েস্ট থাকবে আপনারা আমার সাথে একটু যোগাযোগ করবেন। আপনার গুগল অ্যাডসেন্স নিয়ে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করব, কারণ আমার যেহেতু এই মুহূর্তে কোনো গুগল অ্যাডসেন্স মানে পেমেন্ট পাবে এরকম কোনো গুগল অ্যাডসেন্স নাই, সেক্ষেত্রে আমি আপনাদের গুগল অ্যাডসেন্স দিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছি। তো আপনাদের যদি এরকম কারো থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারে। তারপর আপনার ওই যে বললাম গুগল অ্যাডসেন্সের সাথে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করবেন, সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনার একশো ডলারের যে টাকা হয়, আপনি যে দেশ থাকেন, ইন্ডিয়ায় থাকলে ইন্ডিয়ায় রুপি এবং বাংলাদেশে থাকলে যে টাকা সেটা যত হয় একশো ডলারে, সেটা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পেতে গেলে কিন্তু একটু ঝামেলা হয়, তো সেই ঝামেলাটা হয়তো অনেকের সাথে হয়, আবার ম্যাক্সিমাম মানুষের সাথেই হয়, কিন্তু দুই একজন আছে যাদের সাথে কোনো ঝামেলা হয় না, তারা কোনো ঝামেলা ছাড়াই পেমেন্টটা পেয়ে যায়। এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই, কারণ আপনার পেমেন্ট যেহেতু যদি গুগল অ্যাডসেন্স একশো ডলার হয়ে থাকে আর তারা যদি পাঠিয়ে দেয় তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, হয়তোবা পাঁচ দিন বা সাত দিন এরকম টাইম লাগতে পারে, কিন্তু আপনার পেমেন্ট আসবেই, এতে কোনো সন্দেহ নেই। তো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লাগছে এবং ইউটিউব সম্পর্কে অনেক ইম্পর্টেন্ট তথ্য জানতে পারছেন। তো সেই জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।